আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আজকের এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সামাজিক নিরাপত্তা ও উন্নয়ন এই মূলমন্ত্র উদ্বৃত হয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে আসছে। অঙ্গীভূত আনসার সদস্যরা তাদের সাহসী মনোভাব মধ্য দিয়ে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, সেবামূলক প্রতিষ্ঠানের নিরাপত্তায় সার্বক্ষণিকভাবে নিয়োজিত রয়েছে। গতকাল নয় বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আজ দশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত তারা বিভিন্ন সাহসিকতা ও দৃঢ় স্থাপনের প্রমাণ দিয়েছে। অঙ্গীভূত আনসার সদস্যদের উল্লেখযোগ্য কার্যক্রমগুলো হয়েছে। আজ দশই ডিসেম্বর আনুমানিক সকাল ছয়টা পাঁচ ঘটিকায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একজন দুবাই প্রবাসী যাত্রীর উপর পূর্ব শত্রুতার জের ধরে কিছু দুষ্কৃতিকারী আক্রমণ করে। তাৎক্ষণিক বিমানবন্দরে কর্মরত অঙ্গীভূত আনসার সদস্যরা তাকে হেফাজতে নেয় এবং আত্মীয় স্বজনের পরিচয় নিশ্চিত করে উক্ত যাত্রীকে তাদের নিকট হস্তান্তর করে। গতকাল আনুমানিক বারো ঘটিকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে একজন মহিলা দালালকে আটক করে উক্ত হাসপাতালে কর্মরত আনসার সদস্যরা। পরবর্তীতে কর্তৃপক্ষের মাধ্যমে আনসার সদস্যরা তাকে পুলিশের নিকট হস্তান্তর করে। গতকাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত আনসার সদস্যরা প্যাকিং এলাকায় মালিকানাধীন একটি লাগেজ দেখতে পান এবং সেটি বিমানবন্দরের কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করেন। পরবর্তীতে কর্তৃপক্ষ যথাযথ মালিকের নিকট লাগেজটি বুঝিয়ে দেন। গতকাল আনুমানিক এগারোটা চল্লিশ ঘটিকায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল হতে আনসার সদস্যরা একজন মহিলা মোবাইল চোরকে হাতে নাতে আটক করে এবং আটককৃত চোরকে পুলিশের নিকট হস্তান্তর করে। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের পরিচালনা পর্ষদের একশো সাততম সভায় বাহিনী প্রদানের অন্যতম বার্তা, ব্যাংকের নামে উন্নয়ন শব্দটিকে বিস্তৃত করতে হবে। তৃণমূলে আর্থসামাজিক উন্নয়ন, যেখানে আনসার ভিডিপি ক্লাব সমিতি হবে সকল কার্যক্রমের প্রাণকেন্দ্র। উনিশশো পঁচানব্বই সালে একটি বিশেষায়িত ব্যাংক হিসেবে একটি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালের দশই জানুয়ারি এটির কার্যক্রম শুরু হয়। আজকে অনুষ্ঠিত সভায় বাহিনী মহাপরিচালক মহোদয় দেশের তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক কার্যক্রমগুলোকে গতিশীল করতে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক নতুন কর্মসূচিগুলোর মধ্যে বিস্তারিত সম্পর্কে আলোচনা করেন। এই কার্যক্রমের একটি অন্যতম অংশ হল ব্যাংকের সাথে ভিডিপি ক্লাব সমিতিগুলোকে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত করা। আনসার ভিডিপি ক্লাব সমূহ থাকবে আনসার ভিডিপি কোঅপারেটিভ সোসাইটির তত্ত্বাবধানে, যেখানে জেলা কমান্ড্যান্ট এবং জেলা আনসার ভিডিপি কর্মকর্তাগণ ক্লাব পরিচালনা প্রশাসনিক দায়িত্ব পালন করবেন। আনসার ভিডিপি ক্লাবসমূহ তৃণমূল পর্যায়ে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন একটি কার্যকরী ভূমিকা রাখবে। ক্লাবের সদস্য হিসেবে থাকবে আনসার ভিডিপি সদস্য ও সদস্যরা, যারা ক্লাব কার্যক্রমের মাধ্যমে নিজেদের আর্থিক অবস্থা উন্নয়ন করাতে পারবেন।
আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের ক্লাবের সদস্যদের দ্বারা পরিচালিত বিভিন্ন ক্ষুদ্র প্রকল্পের জন্য সহজ শর্তে গ্রুপ লোন প্রদান করা হবে। এই লোনের সুবিধার মাধ্যমে সদস্যরা তাদের গ্রুপ ব্যবসায়িক কার্যক্রম সম্প্রসারণ করতে পারবেন, যা ঋণ পরিশোধের হারকে উল্লেখযোগ্যভাবে বাড়বে। এছাড়া লাভজনক প্রকল্প থেকে অর্জিত লভ্যাংশ ব্যাংকে পুনরায় গচ্ছিত করার মাধ্যমে সদস্যরা যেমন আর্থিকভাবে লাভবান হবেন, তেমনি ব্যাংকের আমানতও বৃদ্ধি পাবে। এছাড়াও ক্লাব পরিচালনা প্রশাসনিক কার্যক্রমের সুশৃঙ্খল নীতিমালা ভিত্তিক তদারকির ফলে লোন বিতরণ ও কিস্তি আদায়ের প্রক্রিয়া আরও কার্যকর হবে। এর ফলে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক দেশের অর্থনৈতিক উন্নয়নে আরও বড় ভূমিকা রাখতে সক্ষম হবে। পরিচালক পর্ষদের এই সভায় বিশেষায়িত ব্যাংক হিসেবে ব্যাংকের সুনির্দিষ্ট বৃহৎ গ্রাহক ও পর্যায়ে আর্থসামাজিক উন্নয়নের স্বার্থে প্রয়োজনীয় সংস্কারের জন্য বিভিন্ন কার্যকর কমিটি গঠনের মাধ্যমে আগামী দিনগুলোতে সামাজিক নিরাপত্তা ও উন্নয়নমূলক আরও বেশি জোরালো ভূমিকা রাখার জন্য বাহিনীর প্রধান ও বর্তমান চেয়ারম্যান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন।